গাইজ, আসসালামু আলাইকুম। ঘুমের থেকে ওঠার পর অনেক মন খারাপ, তারপরে চলে গেলাম ভিডিও করার জন্য। আবার বলতেছে আসো একটু ভিডিও করে দিই। আবারও ভিডিও করছে, আবার জন্য করছে, আমার জন্য আমি ভিডিও করে নিলাম। তারপরে এই জারিফ বিড়ালটা কোত্থেকে আনছে আমি সেটা জানি না, জাস্ট আনার পরে সে বলতেছে যে এটা পালবো। তারপরে আমি এটা গোসল করে পরিষ্কার করছি, করে দেখলাম যে শরীরে পোকা ভর্তি ছিল। এই যে সে কি করতেছে আমার সাথে বিড়ালটা, এটার নাম রাখা হয়েছে এলি। মানে এত ভালো বিড়াল আমি কখনোই দেখি নাই। কিন্তু আমি আচার খাইতেছি, আচার খাইবো না, তারে অনেক কিছু দিতেছি, এনে খাবে না। তারপরে কি করবো, আমারটা আমি খাইতেছি, তারা সাতছি কিন্তু খায় নাই। এতদিনে একটাই জিনিস বুঝলাম যে মানুষের ভালোবাসার থেকে পশুর ভালোবাসা অনেক ভালো। কেননা মানুষ মানুষ সবসময় মানুষকে ধোকা দিব, কিন্তু কখনোই একটা বিড়াল বা পাখি পালা বানলে কখনো বেমানি করবে না, কিন্তু মানুষ জাতিরা বেমানি করবেই। জিনিসটাকে কখনোই পছন্দ করতাম না, সেই জিনিসটার মায়ায় পড়ে গেছি। মানুষ যেরকম কথা বলে সেরকম মানে পশু পাখিও কথা বোঝে, কিন্তু তাদেরকে শিখায় নিতে হয়, তাদেরকে বলতে হবে যে এই জিনিসটা করো না। যে অন্য কেউ আছে, যে কিছু মানুষ আছে যে আছাড় দিয়ে ইটাতে ফালায় দিব বা মাইরা ফেললেই কি সব কিছু সংশোধন হয়। আর কিছু মানুষের স্বভাবই আছে যে একটা পশু পাখির মধ্যেও মায়া কাজ করে, কিন্তু একটা মানুষ মায়া কাজটা করে না। মানে নিকৃষ্ট কিছু মানুষ আছে, মানে পশু পাখিকে পছন্দ করে না। না তুই পছন্দ করস না ভালো কথা, কিন্তু একটা পশু পাখিরে আছাড় মারা এটা ঠিক না। কিন্তু পছন্দের জিনিসগুলো যদি কেউ কিছু করে তখন নিজের কাছে খুব কষ্ট লাগে। এমন মানুষটা যে আমার বিড়ালটারে আছাড় মারছে, আমার এতটুকু কষ্ট লাগছে, আমি মনে করছি যে শেষ আজকে, আর কিছু বলার নাই, বিদায়।